তোমরা যারা জেনজিরা দুই হাজার জেনজি জীবন দিয়েছে আমার দেশকে সুন্দর করার জন্য আমাদের দেশের যে সংস্কৃতি এত বছর ধরে তৈরি হয়েছে সেই সংস্কৃতিকে পরিবর্তন করার জন্য জেনজিরা তাদের তাজা রক্তটুকু বিলীন করে দিয়েছে একসময় সময় তোমাদেরকে আমরা ফার্মের মুরগি বলতাম বলতাম যে তারা পাবজি খেলে তারা বিভিন্ন গেম খেলে তাদের দিয়ে কিছুই হবে না সে জেনজিরা আমাদের সতেরো আঠারো বছরের যে জঞ্জাল সে জঞ্জাল থেকে মুক্ত করে যে জেনজিরা স্লোগান দিয়েছে বুকের মধ্যে অনেক ঝড় বুক পেতেছি গুলিকর সেই জেনজিদের কারণেই আমরা সুন্দর দেশ পেয়েছি কিন্তু আমরা এখন দেখতে পেয়েছি গতকাল তফসিল ঘোষণা হয়েছে যে নতুন ভবিষ্যৎ তোমাদের সামনে যে ভবিষ্যৎ যে বাংলাদেশের স্বপ্ন তোমরা দেখেছ সেই স্বপ্নে বড় ধরনের আঘাত হয়েছে আমরা মনে করি এক হাদি এক হাদি থেকে লক্ষ হাদি জন্ম নিবে ইনশাল্লাহ কি বলো যত যাবে রক্ত হাদিরা হবে শক্ত তোমরা হবে শক্ত ইনশাল্লাহ আমরা খুবই দুঃখজনক আমাদের রাজনীতি একসময় আসলে রাজনীতি আমি সবসময় বলি রাজনীতি আমাদের জেনজিদের জন্য না জেনজিদের জন্য না এক সময় রাজনীতি করতে হচ্ছে যারা অভিজাত বংশের তারা রাজনীতি করত। আর এখন আমরা দেখতে পাই যাদের কোনো যাদের কোনো পেশা নেই যাদের কোনো কাজকাম নেই যারা সন্ত্রাসী যাদের কোনো টাকা পয়সা নেই যাদের কোনো পড়াশোনা নেই তারা রাজনীতিতে আসে কিন্তু তোমরা যারা জেনজিরা তোমরা সামনে আসছো রাজনীতিকে পরিবর্তন করার জন্য আমি ওই দিন একটা হাদিস পরে খুব অবাক হলাম আল্লাহ রাসুলের ওফাতের সময় আল্লাহ রাসুল যখন মারা যাবে সে সময় একজন আল্লাহ রাসুল মসজিদে বসে আছেন তখন একজন সাদা কাপড় পরা একজন ব্যক্তি আসলেন ব্যক্তি এসে আল্লাহ রাসুল হাঁটুর সাথে হাঁটু বসে বসলেন বসে আল্লাহ রাসুলকে জিজ্ঞেস করলেন আচ্ছা কেয়ামত কখন হবে আল্লাহ রাসুল বলছে আমি জানি না তখন তিনি যিনি বসে আছেন তিনি বলল আমিও যে যিনি প্রশ্ন করেছেন তিনিও জানে না তারপরে প্রশ্ন করেছে যে কেয়ামতের কোনো আলামত আছে তখন উনি বললো কি আমাদের দুইটা আলামত আছে অনেকগুলো আলামতের মধ্যে দুইটা বিশেষ আলামত আছে তার মধ্যে একটি আলামত হচ্ছে দাসীর পেটে মনিব জন্মগ্রহণ করবে দ্বিতীয় আলামত হচ্ছে যাদের কখনো জুতা ছিল না পোশাক ছিল না তারা অট্টালিকার মালিক হবে তোমরা কি মনে করো সমাজে কি আমরা এখন দেখতে পাচ্ছি না দাসীর পেটে মনিব বলতে মোফাস্সিরগণ ব্যাখ্যা করেছেন তারা ব্যাখ্যা করেছেন যে দাসীর পেটে তার মানে হচ্ছে যারা এখন সন্তানদেরকে জন্ম দিচ্ছে বানাচ্ছে বড় আইনজীবী পরবর্তী দেখা যায় সে মাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসে তার মানে যে মনিবকে বানিয়েছে সেই মনিব তার মাকে দাসীর মতো অ্যাড্রেস করে ঠিক না তার মানে কেয়া সে আলামত শুরু হয়েছে দ্বিতীয় যে আলামত সেটি হচ্ছে যাদের জুতা ছিল না তোমরা দেখো তোমাদের আশেপাশে যারা রাজনীতি করে বড় বড় এমপি হয়েছে মন্ত্রী হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড দিকে একটু তাকাও তাদের ফ্যামিলি একটু খোঁজখবর নিয়ে দেখো তারা কখনো ড্রাইভার ছিল নেতার কখনো ড্রাইভার ছিল নেতার কখনো চামচা ছিল যাদের কোনো পড়াশোনা নাই চাঁদাবাদ ছিল তারা পরবর্তীতে এমপি হয়েছে কুড়ি কুড়ি টাকার মালিক হয়েছে হয়েছে না হয়েছে না তুমি আশেপাশে তাকাও আমাদের মনে আছে ফেনীতে তোমার এখানে ফেনীর কেউ আছো ফেনীর নিজাম হাজারি ছিলেন তার ড্রাইভার ছিলেন হচ্ছে এ জয়নাল হাজারি ছিলেন তার ড্রাইভার ছিল নিজাম হাজারি পরবর্তীতে সে ড্রাইভার থেকে সে এমপি হয়েছে এবং হাজার হাজার কুড়ি টাকার মালিক হয়েছে সুতরাং এই এই যে রাজনীতি এই রাজনীতি আমরা চাই না আমরা চাই আমাদের দেশটা সুন্দর হোক আমাদের দেশ আমরা যে স্বপ্ন দেখে দুই হাজার জীবন দিয়েছে তিরিশ হাজার পঙ্গত্ব বরণ করেছে আজকের এই সুন্দর আয়োজন থেকে আমরা মনে করি এই সুন্দর বাংলাদেশ আমরা সকলেই প্রত্যাশা করি তো সুতরাং আজকে আমি তোমাদেরকে এই সুন্দর যে আয়োজন তারা করেছে ওয়ান ওয়াই স্কুল চমৎকার আয়োজন করেছে আমি তোমাদেরকে তিনটি টি এবং তিনটি এল আমি বলে কথা শেষ করব তিনটি টি টি ফর থিঙ্কিং প্রথম হচ্ছে থিঙ্কিং টি ফর ছয় অ্যান্ড টি ফর টার্গেট তোমাদের তুই তিনটে জিনিস মেক্সিউর করতে হবে একটা হচ্ছে থিঙ্কিং ট্রয়ম অ্যান্ড টার্গেট থিঙ্কিংটা কেমন দেখো আমরা আমরা প্রত্যেকে চিন্তা করি চিন্তাবিদ ব্ল্যাক একটা চমৎকার কথা বলেছেন যে আমরা প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার বার চিন্তা করি ষাট থেকে সত্তর হাজার বার আমরা চিন্তা করি সে ষাট থেকে সত্তর হাজার চিন্তার মধ্যে পঁচানব্বই পার্সেন্ট চিন্তা হচ্ছে নেগেটিভ তার মানে যখন আমাদের চিন্তাগুলো নেগেটিভ হয় তখন আমরা পজিটিভ কোনো কিছু আমাদের থেকে প্রত্যাশা করা যায় না প্রত্যাশা করা যায় না আজকে দেখো তোমরা জানো আলবার্ট আইনস্টাইনের ব্রেনকে চুরি করা হয়েছে ডক্টর টমাস হার্ভে তিনি একজন আমেরিকার একজন চিকিৎসক ছিলেন আলবার্ট আইনস্টাইন যখন মারা যায় তখন তার মগজ তার ব্রেনকে চুরি করেছে চুরি করে সে তার বাড়িতে নিয়ে যায় নিয়ে গিয়ে দেখে যে আলবার্ট আইনস্টাইনের এত মেধা সে এত মেধা তার ব্রেনের কোনো পার্থক্য আছে কি না পরে তিনি দেখলেন তার ব্রেনের কোনো পার্থক্য নেই আমাদের যে ব্রেন আমাদের যে মগজ তারও সেম কোনো পার্থক্য নেই তখন তিনি বললেন আমাদের কোনো পার্থক্য নেই তার মানে তাহলে মূল চিন্তাই হচ্ছে আমাদের মূল পার্থক্য তুমি যদি ছোট চিন্তা করো তুমি যদি ছোট চিন্তা করো তাহলে তুমি ছোট হবা আর তুমি যদি বড় চিন্তা করো তাহলে তুমি বড় হবা একটা সাইকেলিং সংস্থা যুক্তরাষ্ট্রে একটা সাইকেলিং সংস্থা তারা একটা জরিপ করেছে তারা জরিপ করে তারা বলেছে একটা মানুষ তার কর্মস্থল তার শিক্ষা প্রতিষ্ঠান এবং তার বাসা এ পনেরো কিলোমিটারের মধ্যে যা কিছু ঘটে সে সেরকম করে চিন্তা করে যে পনেরো কিলোমিটারের মধ্যে যতটুকু ঘটে সে মনে করে মানুষ এভাবে খায় মানুষ এভাবে চিন্তা করে মানুষ এভাবে ঘুমায় সবকিছু এতটুকুর মধ্যে কিন্তু না এ পনেরো কিলোমিটারের মধ্যে আমাদের গন্ডি হচ্ছে পনেরো কিলোমিটার পর্যন্ত কিন্তু তোমার গন্ডি পনেরো কিলোমিটার পর্যন্ত না ইউ আর গ্লোবাল সিটিজেন পৃথিবীটা একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে ইউ হ্যাভ টু থিঙ্ক বিয়ন্ড বাংলাদেশি বর্ডার তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে তোমাকে চিন্তা করতে হবে বড় তোমাকে আল্লাহ তালা বলছেন কুন্তুম খায়রা উম্মা ইউ আর দ্য নোবেলিস্ট নেশন ইউ আর দ্য বেস্ট নেশন আল্লাহ তালা বলেছে বিশ্ব জগতে যা কিছু আছে সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আল্লাহ তালা কোরআন হয়েছে হুয়াল্লাদি খলাকালাকু মা দে জামিয়া এই আসমান এবং জমিনে যা কিছু আছে আমি সব কিছু তোমার জন্য সৃষ্টি করেছি তো সুতরাং তুমি তোমাকে কেন ছোট মনে করো এই জন্য তুমি তোমাকে বড় মনে করতে হবে তোমরা এপিজে আব্দুল কালামের নাম শুনেছ তিনি সকালে ঘুম থেকে উঠে তিনি সব সময় বলতে আম দ্য বেস্ট আমি সেরা আমি সেরা আম দ্য উইনার আমি বিজেতা টুডে ইজ মাই ডে আজকে আমার দিন আই ক্যান ডু ইট আমি করতে পারবো গড ইজ উইথ মি সৃষ্টিকর্তা আমার সাথে আছেন সৃষ্টিকর্তা আমার সাথে আছেন আমেরিকান একজন প্রফেসর তিনি বলেছেন ইউ বিকাম ইউ কনভারসেশন তুমি সেটি যেটি তুমি বলো তুমি যদি তোমার ব্রেন হচ্ছে তোমার সাথে বাধ্যগত সারবেন তুমি যদি তোমার ব্রেনকে বলো তুমি ছোট তাহলে তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি ছোট তুমি যদি তোমাকে বলো আমি বড় তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি বড় তুমি যদি তোমাকে বলো আমি একা তোমার ব্রেন বলো ইয়েস স্যার আপনি একা তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি যেহেতু একা এর জীবন দেখে লাভ নাই তোমার ব্রেন বলো ইয়েস স্যার আপনি একা জীবন দেখে লাভ নাই কি ইট আপ কিপ গোয়িং অন আত্মহত্যা করেন এই জন্য আমরা আত্মহত্যা করি এই জন্য তোমরা এখানে যারা আছো তোমাদেরকে মনে করতে হবে তুমি সেরা আইম দ্য বেস্ট বলতে পারবে আয়াম দ্য বেস্ট আমার সাথে বলো আম দ্য বেস্ট লাউডলি বলো আমি সেরা লাউডলি চিৎকার দিয়ে তোমরা জেনজি চিৎকার দিয়ে বলো আইম দ্য বেস্ট আমি সেরা ট্যুরিস্ট মাই ডে আজকে আমার দিন তুমি তো সেরা ওয়ান ওয়াই স্কুল সেরা না সেরা না তোমাদের জন্য যে চমৎকার আয়োজন করেছে তুমি যদি বলো আমি বলো ওয়ান স্কুল তোমরা তুমিও সেরা বলো বলো ওয়ান স্কুল তুমিও সেরা আজকে তোমরা এখান থেকে আজকে থেকে মনে করবা তুমি সেরা তুমি কখনো তোমাকে ছোট ভাববা না তোমার চিন্তার জগৎ যত বড় চিন্তার দেখো বাংলাদেশের পাঁচ পার্সেন্ট জনগণের কাছে পঁচানব্বই পার্সেন্ট সম্পদ আছে বাংলাদেশের এবং পঁচানব্বই পার্সেন্ট জনগণের কাছে মাত্র পাঁচ পার্সেন্ট সম্পদ আছে ওয়ারেন বলেছেন সরি বলেছেন যদি পৃথিবীর যত সম্পদ আছে সকল সম্পদ যদি সকলের কাছে সমভাবে বন্টন করে দেওয়া হয় সকলের কাছে তাহলে মাত্র দুই মাসের ব্যবধানে বিলিনিয়ার যারা ছিল তাদের কাছে সকল সম্পদ আবার ফেরত যাবে তার মানে তোমাকে আমাকে যদি সম্পদ দেওয়া হয় আমরা কি চিন্তা করবো আমরা চিন্তা করব না আমি তো বিদেশ ঘুরবো আমি একটা আইফোন কিনবো আমি একটু কি বলে একটা গাড়ি কিনবো তুমি যার থেকে বিদেশ বোমান বিদেশ ভ্রমণ করার জন্য যে বিমানটা টিকিট কাটবা এই বিমান বিলিনিয়ারদের তুমি আইফোন কিনবা এটা তাদের তুমি যে গাড়ি কিনবা এটা তাদের তার মানে দুই মাসের মধ্যে সকল সম্পদ আবার বিলিনিয়ারদের কাছে চলে যাবে তার মানে বিলিনিয়ার এবং তোমার মধ্যে পার্থক্য শুধু চিন্তা মানুষের ব্রেনের কোনো পার্থক্য নেই তুমি জীবনে শুরুতেই বিজেতা ছিলে তুমি জীবনের শুরুতেই বিজেতা ছিলে তোমার আর তাদের মধ্যে আমার আর তাদের মধ্যে পার্থক্য যে চিন্তার পার্থক্য ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ব্রিটিশরা আমাদের মাথায় আমাদেরকে শাসন করেছে তারা আমাদেরকে মাথায় ঢুকিয়ে দিয়েছে যে ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন কেন দেখো তারা আমাদেরকে অ্যাপ্লিকেশন শিক্ষা কেরানি পদে চাকরির জন্য আবেদন কখনো দেখেছো সিউ পদে চাকরির জন্য আবেদন শিখাইতে তোমাকে এমবি পদে চাকরির জন্য আবেদন শিখাইতে তারা তোমাদেরকে বলছে তোমরা জীবন দাস দাসে থাকো তোমরা চিন্তা করবা ছোট এই চিন্তা ছোট করলে হবে না তোমাকে চিন্তা করতে হবে বড় পারবা তো আবার বলো আই এম বেস্ট আমি সেরা দ্বিতীয় টি এর কথা বলেছি সেটি হচ্ছে টাইম ইজ আ ভেরি ইম্পর্টেন্ট সময় আমরা সময়ের গুরুত্ব দিই না আমরা সময়ের গুরুত্ব দিই না তোমাকে আমাকে যদি বলা হয় আচ্ছা আপনাকে প্রতিদিন ছিয়াশি হাজার চারশো টাকা দেওয়া হবে এর টাকার মেয়াদ হচ্ছে একদিন পরের দিন এ টাকা আবার জিরো টাকা হয়ে যাবে এবং প্রতিদিন আপনি ছিয়াশি হাজার টাকা পাবেন হুট করে এ টাকাটা বন্ধ হয়ে যাবে তাহলে তোমরা আমরা কি করব এই ছিয়াশি হাজার চারশো টাকাকে খুবই ইউটিলাইজ করবো যে আমি যেহেতু হুট করে বন্ধ হয়ে যাবে তাহলে আমাকে এই টাকাটাকে কাজে লাগাইতে হবে চিন্তার প্রসারতা বাড়াইতে হবে আমরা এটা করব তেমনি তালা প্রতিদিন তোমাকে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড দিয়ে থাকেন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড দিয়ে থাকেন এই ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের কতটুকু আমরা ইউটিলাইজ করছি সময় ইজ ভেরি ইম্পর্টেন্ট সময় ইজ ভেরি ইম্পর্টেন্ট আল্লাহ তালা যত কসম গেয়েছেন আল্লাহ যখন কোনো কিছুকে গুরুত্ব আরোপ করেন তখন তার নামে কসম খায় আমরা দেখো আমরা মায়ের নামে কসম খাই না মা আমাদের কাছে গুরুত্বপূর্ণ আমরা আমরা মাথা ছুঁয়ে কসম খাই না তার মাথা আমাদের কাছে গুরুত্বপূর্ণ সন্তান ছুঁয়ে কসম খাই না যে আমার সন্তানের কসম তার মানে কি সন্তান আমার কাছে গুরুত্বপূর্ণ আল্লাহ তালা তেমনি বলছে ওয়াল আস সময়ের কসম আল্লাহ বলছে ওয়াল আস সময়ের কসম তোমাকে সময়ের কসম বলে আল্লাহ তালা সময়ের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন সময়ের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন জ্যামাইকা জ্যামাইকার একটা ছেলে ওসাইন বোল্ড নাম শুনেছ ওসাইন বোল্ড জ্যামাইকার প্রেসিডেন্টের নাম কে বলতে পারবা প্রধানমন্ত্রীর নাম না আমিও জানি না তোমরা কি আমিও জানি না তার মানে কিন্তু যদি বলা হয় ওসাইন বোল্ড আমরা সাথে সাথে বলি জ্যামাইকা আর যদি বলে জ্যামাইকা আমরা বলি ওসাইন বোল্ড তার মানে একটা ছেলে পুরো একটা দেশকে প্রতিনিধিত্ব করছে কিসের কারণে জানো সে শুধু দশ সেকেন্ড থেকে অল্প কিছু সময় কম দিয়ে নয় দশমিক আঠার আটান্ন মিলি সেকেন্ডে একশো মিটার দৌড় দিয়েছে কত মিটার একশো মিটার দৌড় দিয়েছে কত দশ সেকেন্ড থেকে কম তাকে বলা হয়েছে সে যখন প্রথম সেই মাত্র নয় সেকেন্ডে দৌড়ানোর জন্য লক্ষ লক্ষ সেকেন্ড ব্যয় করেছে সে যখন প্রথম প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তখন তার গার্লফ্রেন্ড তার খুব পছন্দের একজন গার্লফ্রেন্ড ছিলেন তাকে ডেকে এনে বললো যে তোমার সাথে আমি ব্রেকআপ করতে চাই বলতে কেন ব্রেকআপ বলছে না তোমার কারণে আমি আমার কাজে মনোযোগ দিতে পারছি না সে ব্রেকআপ করে দেয় আজকে আমরা গার্লফ্রেন্ডও চাই আবার সফলতাও চাই চাই কিনা গার্লফ্রেন্ড এবং সফলতা দুটো একসাথে তুমি না দুটো একসাথে হারবার ইউনিভার্সিটি গবেষণা হয়েছে হারবার ইউনিভার্সিটিকে বলা হয় প্রেসিডেন্ট ইউনিভার্সিটি হারবার ইউনিভার্সিটি গবেষণা করে তারা গত তিরিশ বছর তারা গবেষণা করেছে তিরিশ বছর তারা দেখেছে তাদের স্টুডেন্টরা যারা সফল হয়েছে তাদেরকে তারা দেখেছে তিরিশ বছরে তারা দেখেছে তিরিশ বছরে তারা দেখেছে যে তাদের স্টুডেন্টরা যারা সফল হয়েছে তারাই সফল হয়েছে যারা ইউনিভার্সিটি টাইমে অপোজিশন জেন্ডারের সাথে কোনো রিলেশনে ছিল না তারা বেশি সবচেয়ে বেশি সফল তো সুতরাং তুমি দেখো দেখো আমরা মদ খাইলে আমাদের ব্রেইনে ডুফামিনের পরিমাণ হয় দুইশো আমাদের মদ খাইলে বউকে মা ডাকে মাকে বউ ডাকে কি মদ খাইলে আর বলে হয় কেউ যদি প্রেমে পড়ে তার ব্রেনে ডোপামিনের পরিমাণ হয় আড়াইশো তার মানে তোমার ব্রেইনের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হয় আর এটা দিয়ে তুমি নাকি সফল হবা মাত্র দুশো দিয়ে মাকে বউ ডাকে বউকে মা ডাকে আর আড়াইশো দিয়ে তুমি নাকি সফল হইবা তার মানে টাইম ইজ এ ভেরি ইম্পর্টেন্ট তোমরা সময়ের গুরুত্ব দিবা যদি সময়ের গুরুত্ব দিতে পারো যদি সময়ের গুরুত্ব দিতে পারো তোমাদেরকে আল্লাহ তালা অনর্থক সৃষ্টি করেন নাই আল্লাহ তালা দেখো প্রত্যেকটা একটা বিকল ঘড়ি একটা বিকল ঘড়ি প্রতিদিন দুইবার ঠিক সময়টা দেয় জানো কি না একটা বিকল ঘড়ি প্রতিদিন দুইবার ঠিক সময় দেয় আর তুমি তো বিকল না আমি বিকল না তাহলে আমাকে দিয়ে কেন কিছু হবে না আল্লাহ তালা কোরআনে বলেছে লাকাদু খালাকনাল ইনসানাফি আহসান তাকবিন আমি তোমাকে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি এ আয়াতটা বলার জন্য আল্লাহ চারবার কসম খাইছেন কয়বা আল্লাহ বলছে ওয়াতিন তিন তিনের কসম ওয়াজাইতুন জাইতুনের কসম ওয়াতুরি সিনিন তুর পাহাড়ের কসম বালাদিল আমিন শহরের কসম লাকাদ খালাক আল ইনসান ফি আহসানি তাকউব আমি তোমাকে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি এরপরও তুমি বলো তোমাকে আল্লাহ তাআলা অনত্ব সৃষ্টি করেছেন তুমি বলো তোমাকে অনত্ব সৃষ্টি করেছেন আল্লাহ বলছে ওয়া মা খালাকনা আস-সামা ওয়া মা আর বাইনহুমা বাতালান আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু আমি অনত্ব সৃষ্টি করিনি সুতরাং তোমাদের ট্রাইমিং গুরুত্ব দিতে তৃতীয় সর্বশেষ সর্বশেষ টি স্বপ্ন দেখবা বড় স্বপ্ন দেখবা বলা যে মানুষ তার স্বপ্নের মতো বড় মানুষের স্বপ্নের আয়তন যত বড় মানুষ তার স্বপ্নের মতো বড় তোমরা এখানে যারা আছো বড় টার্গেট নিবা এখন থেকে বড় ব্যবসায়ী হতে চাও বড় টার্গেট নিবা মনে রাখবা আমরা প্রত্যেকে সবকিছু মনে রাখবা ইস নট টাইম ফর জি কে ইস টাইম ফর এস ইস নট ফর জি কে নলেজ ইস ফর এস কে মানে স্পেশাল নলেজ এখন সময় যে স্পেশাল নলেজ যারা সব কিছু জানে তাদের কোনো খাওয়া নাই যারা একটা জিনিস ভালো করে জানে তাদের খাওয়া আছে তুমি দেখো প্রাইমারি স্কুলে একটা শিক্ষক বেতন পায় বিশ হাজার সে সব সাবজেক্ট পড়ায় আর একটা কলেজের শিক্ষক সে বেতন পায় পঞ্চাশ হাজার একটা সাবজেক্ট পড়ায় তার মানে একটা জিনিসকে ভালোভাবে জানতে হবে তোমাকে এখানে যারা আছো তোমরা তোমাদের লাইফের টার্গেট নাও যে একটা জিনিসকে তুমি ভালোভাবে জানবা তুমি যদি সেটা ভালোভাবে জানতে পারো তাহলে তুমি সফল হবা আমেরিকান প্রেসিডেন্ট বলেছেন তোমার সফলতার জন্য যদি তোমার দুরানুর সামর্থ্য না থাকে তাহলে তুমি হাঁটো যদি হাঁটার সামর্থ্য না থাকে তাহলে তুমি হামাগুড়ি দাও তারপরেও তোমার সফলতার দিকে তুমি এগিয়ে যাও তো সুতরাং তোমরা এগিয়ে যাও সে প্রত্যাশা করছি এ আব্দুল কালাম বলেছে প্রজাপতির পিছনে ঘুরিও না ফুলের চাষ করো প্রজাপতি তোমার পিছনে ঘুরবে সকলে ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম